আমার বড় বোন আমাদের বাড়িতে ও লাভে টাকা নিয়েছিল আমার মুন্সির কাছ থেকে। ওইখানে টাকা নেওয়ার পরে ও 1 লাখ টাকা ঋণ টানছে, লাভ টানছে প্রতি মাসে 10,000 করে। লাভ টানার পরে আমার বোনে 50,000 টাকা ওনাকে দিছে। দেওয়ার পরে এখন আমার বোন আর পারতেছিল না, 3 মাস টাকা জমা গেছে, যার কারণে ওনারা ওই সোহেল রানা ওনাকে সহযোগিতা করে আমার বোনের যত যাবতীয় যেখানে যা ছিল সব লুটপাট করে নিয়ে গেছে। এখন দেশবাসীর কাছে বিচার চাই।
লেনদেন ছিল আগের, ওই লেনদেনের থেকে নিছে, এটা পরে শুনছি আর কি। আগে যখন বেড়ি নিচ্ছে আর কি, ঘরটা যখন ভাঙিয়ে নেয় তখন বেড়ি বলছে যে এটা ঘর সে কিনে নিছে। যখন ঘর ভাঙ্গে তখন এটা এই জায়গার মধ্যে কেউ বাদী হয়েছে না যে ঘর ভাঙিও না, এরকম কোনো লোক ছিল না বা এরকম কোনো তর্ক বিতর্কও করে নাই।
আর বাড়িটা যে ভাঙ্গা নিচ্ছে, এখানে যারা ওই ওর সাথে যে লেনদেন আছিল টাকা পয়সার, ওরাই আর কি। ওদের মধ্যে উল্লেখিত হইলো মনে করেন অনেকে জিনিসপাতি নিচ্ছে, অনেকে এই ঘর ভাঙ্গা নিচ্ছে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ঘরটা ভাঙতাছে 2 দিন ধরে। তো কালকে হয়তো প্রশাসনের লোকজন জানছে, জানার পরে আর কি প্রশাসন লোক এসে সেটা বাধা দিয়া ওদেরকে আর কি আটক করে নিয়ে গেছে কয়েকজনকে। তার মধ্যে এই যে ঘরে যে ভাঙা মাল দিয়ে এটি জব্দ করে মেম্বারের আওতায়, সাবেক মেম্বারের আওতায় রেখে গেছে। এটা হলো নেতৃত্ব হলো যে আমানুল্লাহ আর আমানুল্লাহর বোন, ওরা দুইজনই আর কি ভাঙ্গা নিয়ে এসে লেবার দিয়া।
সুহেলের বাড়িঘর ওই জায়গার থেকে বিচ্ছেদ করা হয়েছে যে সুদের টাকার জন্য। আমানুল্লাহ মুন্সি মানে ইমান সাহেব, উনি সুদের টাকা ওনার থেকে 60,000 টাকা নিছে। এই টাকার জন্য ওনারা ঋণগ্রস্ত হওয়ার কারণে ঢাকা চলে গেছে। ঢাকা চলে যাওয়ার কারণে ওনারা খালি বাড়ি পাইয়া আপনার বাড়ি ঘর উচ্ছেদ করে নিয়ে গেছে আমানুল্লাহ মুন্সি হুজুর।